সুপ্রিয় দর্শক, অস্টোক্যাল জি হচ্ছে যেসব প্রেগনেন্সি অবস্থায় অর্থাৎ প্রেগন্যান্ট অবস্থায় আপনারা ক্যালসিয়াম খেতে চাচ্ছেন বা ভেবে দেখতেছেন যে আমি আসলে প্রেগনেন্ট হওয়ার পর যে আমি কি ক্যালসিয়াম ট্যাবলেটটি খাবো বা আমার জন্য কি ক্যালসিয়াম ওষুধটি পারফেক্ট হবে, সেটি মূলত আজকে আলোচনা করার চেষ্টা করব অস্টোক্যাল জি এর সম্পর্কে। এই অস্টোক্যাল জি হচ্ছে এটি একটি ক্যালসিয়াম ওষুধ যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে SK pharmaceutical limited. অস্টোক্যাল জি আপনারা হয়তোবা কেনার আগে বা দেখার আগে অবশ্যই জানতে পারবেন যে অস্টোক্যাল জি এর কার্যকারিতা এর কতটুকু এবং কি অস্টোক্যাল জি যে বক্সটি রয়েছে সেটিতে কিন্তু প্রেগনেন্সি অর্থাৎ প্রেগনেন্ট অবস্থায় যে একটি ছবি থাকে মহিলার, সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা কিন্তু ছবি দেখেই চুজ করতে পারেন এই ট্যাবলেটটি আপনার ওয়াইফ বা আপনার যেসব প্রেগনেন্ট অবস্থায় মহিলাগুলো রয়েছে ক্যালসিয়াম খেতে যাচ্ছেন, সেটা কিন্তু নিশ্চিন্তে বলবো আমি যে আমার ভিডিওতে আপনারা দেখে আপনারা অবশ্যই এই প্রেগনেন্ট অবস্থায় আপনারা কিন্তু এই ক্যালসিয়াম ট্যাবলেটটি খেতে পারেন। তো আরও বলবো আমি যে আপনারা অবশ্যই দেখবেন আপনার ক্যালসিয়াম ঘাটতির জন্য আপনারা এই ট্যাবলেট খেতে পারবেন। এবং কি তারপরও আমি আরেকটি তথ্য আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব, সেটি হচ্ছে যেমন অনেকেই বলতেছেন যে ভাই শুধু কি প্রেগনেন্ট অবস্থা অর্থাৎ প্রেগনেন্ট অবস্থায় আপনারা এই ট্যাবলেটটি তো সেবন করে মানে সেবন করতে বলতেছেন, এবং কি সাধারণত যারা প্রেগনেন্ট অবস্থায় নাই অর্থাৎ প্রেগনেন্ট নাই বলে তারা কি খেতে পারবে না, তাদের ক্ষেত্রে আমি বলবো তারা অবশ্যই খেতে পারবেন। কারণ আমি আরও ভিডিওতে আমি যেগুলো ভিডিওতে আমি দিছি তারা কিন্তু বলতেছেন যে ভাই যে শুধু প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে যে আপনারা ভিডিওতে দিচ্ছেন এবং কি সাধারণ যে মানুষগুলো আমরা ক্যালসিয়াম খেতে চাচ্ছি সেটি মানে অর্থাৎ কি খাবো সেটা আমাদের জন্য কি হবে, আমি তাদের ক্ষেত্রেও এই ভিডিওটা তৈরি করছি। যেমন তারা যারা প্রেগনেন্ট অবস্থায় নাই অর্থাৎ প্রেগনেন্ট নাই বলেই চলে সাধারণত সাধারণ মানুষ, তাদের ক্ষেত্রে আপনারা কি করবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই অর্থাৎ এই যে অস্টোক্যাল জি ওষুধটি রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এটি প্রযোজ্য। অর্থাৎ এটি মূলত এমনভাবে তৈরি করেছে এসকে ফার্মাসিউটিক্যাল যে আপনারা সাধারণ মানুষও খেতে পারবেন, প্লাস প্রেগনেন্ট অবস্থা যে আপনারা রয়েছেন আপনার বাচ্চার সুরক্ষার জন্য অর্থাৎ আপনার বাড়তি যে ক্যালসিয়াম লাগবে অর্থাৎ আপনার বাচ্চাকে পরিপূর্ণ হতে হলে আপনাকে অবশ্যই ক্যালসিয়াম ট্যাবলেটটি খুব জরুরি একটি দরকার। তাই বলবো যে এই ওষুধটি অবশ্যই আপনারা খেতে পারবেন সুস্থ শরীরে এবং কি প্রেগনেন্ট অবস্থায় আপনারাও কিন্তু সেবন করতে পারবেন। এটি খাওয়ার নিয়ম হচ্ছে কি একটি করে রাতে খেতে হবে, অবশ্যই পানি একটু পরিমাণে বেশি খেতে হবে, কারণ পানিটা হচ্ছে কি যে ওষুধটা খাওয়ার পর পানি পরিমাণে খেলে আপনার ভিতরে একবারে চলে যাবে। আর দেখা গেছে যে কম পানি খাওয়ার ফলে যে আপনার ট্যাবলেটটি সঠিকভাবে যেতে পারতেছে না এবং সঠিকভাবে কাজটা করতে পারতেছে না। অতএব আমি বলবো, আপনারা সুস্থ অবস্থায় হোক বা এমনিতে হোক, আপনারা যদি ট্যাবলেট খেতে চান তো অবশ্যই অস্টোক্যাল জিটা খেতে পারেন, যার এমআরপি বা মূল্য করা আছে 11 টাকা প্রতি পিসের মূল্য। যা এক পাতায় রয়েছে 8টি ট্যাবলেট। খুব ভালো একটি মানসম্মত ওষুধ হিসাবে এটি মূলত অস্টোক্যাল জি, এটি আপনারা নিশ্চিন্তে বেছে নিতে পারেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও বা তথ্য পাওয়ার জন্য আমরা কিন্তু আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সকলকে।